নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। দেখুন, আমি প্রথমে মুগ ডালটা ভেজে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ডালটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ধুয়ে ভালো করে মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি। আর এবার মাছের মাথাগুলো আমি লবণ আর হলুদ মেখে 10 মিনিট রেখে দেব। মাছের মাথাগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে এবার মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, আমি একটু ভেঙে ভেঙেও দিচ্ছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে মাছের মাথা দিয়ে ডাল রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, দেখুন। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, আর দেব জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরিয়েছে। এবার আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব।
এবারে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট আর দেব রসুনের পেস্ট, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম একটু লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। এবার এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। আমার কাছে কাজু ছিল না, নাহলে কাজুও দিতাম। কাজু কিশমিশ দিলে খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু চিনি। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ ডালটা ঢেলে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ডালটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।
দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।